হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো ইন the sense, সবার লাইফেই তো আপস অ্যান্ড ডাউন চলতেই থাকে, তার মাঝখানেই কিন্তু আমাদের ভালো জিনিসটাকে বেছে নিয়ে ভালো থাকতে হবে। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ওই একই রকমই আছি। তো অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা রেগুলার দেওয়া হচ্ছে না, কেন কি না আমার যারা সাবস্ক্রাইবার আছে মেবি তারা আমাকে একদমই পছন্দ করে না। ভিডিওতে ভিউজ হয় না, লাইক হয় না, একটা ভিউজ দুটো ভিউজ, তাও আমি নিজের ভিউজ নিজেই নিজেকে দেখি, দেখে দেখে ভিউজ বাড়াই। এরকম করলে কি আর ভিডিও বানাতে ভাল লাগে? এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, টাইম বার করে এডিট করছি, জানি এডিটে অনেক কিছু ভুল আছে, ভয়েস ওভারে অনেক কিছু ভুল আছে। আমরা তো নতুন ক্রিয়েটার না, নতুন ক্রিয়েটারদের তোমরা কেউ দেখতেই চাও না, আমি কেন জানি না। ঠিক আছে, ছাড়ো ওসব কথা। আজকে কি নিয়ে এসেছি ভিডিওটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি পাস্তা বানাতে চলে এসেছি। তো পাস্তা বানাচ্ছিলাম আমি স্যাটারডেতে। তো বিশ্বাস করো আমি কখনো এত কিছু জিনিস দিয়ে পাস্তা বানাইনি। পাস্তাটা কিন্তু আমি আজকে ইউটিউব দেখে ভেবেছিলাম নতুন কিছু বানাবো। নর্মাল পাস্তা, রেগুলার পাস্তা আমি যেটা বানাই সেটা আমি যেটা বুঝি, পাস্তা তেল দিতে হবে, দেন তার ভিতরে হালকা কিছু মশলা, জিরে গুঁড়ো আমি দিয়ে দিই, দিয়ে কিন্তু পাস্তাটা দিয়ে দিই। ও টমেটো কুচি আর লঙ্কা কুচি আর জিরে গুঁড়ো টুড়ো একটু দিয়ে দিই, দিয়ে কিন্তু আমি পাস্তাটাকে ঢেলে একটু সস দিয়ে কিন্তু আমি ঘেটে উঠিয়ে নিই। আমি এইভাবে আমি আমার মা বাড়ির সবাই কিন্তু পাস্তা এইভাবে বানিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এত বছর ধরে এইভাবেই পাস্তা খেয়ে এসেছি। কিন্তু আজকে আমি যেটা ভাবে পাস্তা বানাচ্ছি সেটা কিন্তু পুরোটাই ইউটিউব দেখে বানাচ্ছি। তার জন্য কিন্তু আমি অনেকটাই জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, যেগুলো আমি কখনোই কিনিনি, সবসময় আমি দেখেছিলাম, আমি ভাবতাম সেগুলো হয়তো অনেক এক্সপেন্সিভ বা সেগুলো কীভাবে কী করতে হয়। তো দেখলাম যে না, সবই মিনিমাল প্রাইসের ছিল, যেগুলো আমি অ্যাফোর্ড করতে পারবো। তো আমি কিন্তু সবই কিনে নিয়ে এসেছিলাম, গ্রিন চিলি, সয়া সস। আর এতটা সুন্দর করে আমি বানিয়েছিলাম পাস্তা দুটো। আজকে কিন্তু দু রকমের পাস্তা বানাচ্ছিলাম, একটা হচ্ছে হোয়াইট চিজ পাস্তা, আর একটা হচ্ছে মশালা পাস্তা। তো কিন্তু এতটা কষ্ট করে এতটা সুন্দরভাবে বানিয়েছিলাম, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তোমরা মানে লাস্ট পর্যন্ত এইভাবে যদি আমার মতো বানাতে পারো, তাও ইউটিউব দেখে। আমরা প্রচণ্ড সব জিনিসকেই ইউটিউব দেখি না, যে কীভাবে কী হবে ইউটিউব দেখি। তো আমি কিন্তু এই দুটো রেসিপিগুলো কিন্তু ইউটিউব দেখেই বানিয়েছিলাম। আর খেতে কেমন হয়েছিল, আগে দেখতে কেমন হয়েছিল সেটা দেখে নাও, তারপরে খেতে কেমন হয়েছিল সেই প্রসঙ্গে আমি পরেই আসছি। তো আমি কিন্তু অনেক রকমের কিন্তু ভেজিটেবলস এখানে কেটে রেখেছিলাম, যেমন টমেটো, ক্যারেটস আর কিন্তু কী ছিল ওটা, ভুলে যাচ্ছি, ক্যাপসিকাম। এই তিনটে কেটে কিন্তু আমি হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে তারপরে আমি কিন্তু এই জিনিসটা শুধু দেব মশালা পাস্তাতে। আর আমি হোয়াইট চিজ পাস্তাতেও একটু অ্যাড করেছিলাম। তো একদিকে কিন্তু আমি হোয়াইট চিজ পাস্তার যে ময়দা আর দুধ দিয়ে যেটাকে ব্যাটারটাকে রেডি করতে হয় আমি সেটা করছিলাম। আর আমার এটা যেহেতু ভাজাটা একটু লেট হচ্ছিলো, তো কন্টিনিউয়াসলি আমি এক হাত দিয়ে ওইটাকে ঘাঁটছিলাম, এক হাত দিয়ে এটাকে। দেন আমি কিন্তু বনিকেও ডেকে নিয়েছিলাম যে তাড়াতাড়ি করে আয়, এটা কিন্তু লেগে যাচ্ছে কড়াইয়ের নিচে, তুই ঘাঁটতে থাক ঘাঁটতে থাক, নাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। এটা আমার ফার্স্ট টাইম ছিল, আর সবাই জানো যে সবার ফার্স্ট টাইম কতটাই বাজে হয়, তো এটাও আমার ফার্স্ট টাইম ছিল। তো আমি এটাকে কিন্তু অনেকটাই ভেবেছিলাম যে মানে দারুণ হবে ভেবে কেন ছিলাম। তোমরা লাস্ট অবধি না দেখে বুঝতে পারবে না, আমাদের মানে খেয়ে এতটা ভালো লেগেছে যে আমরা মানে সবসময় এটাকে ভাবি যে ফাঁকা পেলেই এই রেসিপিটাই করব, এই রেসিপিটাই করব। মানে এতটা খেতে সুন্দর হয়েছিল, সিরিয়াসলি এতটা খেতে সুন্দর হয়েছিল। তো দেখো কতটা কষ্ট করে কত টাইম লাগিয়ে কিন্তু আমি এই রান্নাটা করেছিলাম। লিটারেলি এটা করতে আমার মিনিমাম 2 ঘন্টা টাইম লেগে গেছিলো। মানে আমি বুঝতেই পারছি না যে শেষ কখন হবে, শেষ কখন হবে, শুরু তো কখন করে ফেলেছি, শেষ কখন হবে আমি বুঝতে পারছি না। তারপরে এই যে যেগুলোকে আমি কিনে নিয়ে এসেছিলাম, গ্রিন সস না কি বলে জানি না, এগুলো আমি কিনেছিলাম। তোমরা ভাবতে পারবে না মানে ইউটিউব আমাদের কত মানে কাজে দেয়, মানে এত সুন্দর সুন্দর তার থেকে আমরা রেজাল্ট পাই যেটাকে দেখে যেটাকে বানাই। মানে আমার মানে কি বলবো, জিনিসপত্র তো একদিক থেকে নষ্ট যেমন আমি করেছি, এত এত পাস্তা সেদ্ধ করে নিয়েছি, দুরকম বানাবো এই জন্য জিনিসপত্রও আমি এত এত নিয়ে নিয়েছি। আর দেখতেও দেখেছো কি সুন্দর, ও হো হো কি লোভনীয় খাবার, আহা দেখো, আহ কি টেস্ট, কি টেস্ট, ওরে বাবারে। দেখছো এবার সসটা দিয়ে দেবো আমি। এই সসটা দিয়ে দিলেই একদম চীনাদের মতো লকলকে ঝকলকে পুরো একদম ফকফকে খাবার একদম তৈরি হয়ে যাবে। দেখো এটাকে দিয়েই একদম একটু নাড়া দিতে হবে, নাড়া দিয়ে এই গ্রিন চিলিটা দিয়ে দিচ্ছি। আর এত এত প্রথমবার কিনে নিয়ে এসেছি তো এত কম দামেও পেয়ে গেছি, কিনে নিয়ে এসেছি, একদম ভরে ভরে দিচ্ছি পাস্তার মধ্যে। ভাবি কি, আমি সবসময় ভাবি কি বেশি বেশি মশলা দিলে হয়তো বেশি বেশি টেস্ট হয়, অনেক টেস্ট হয়। এটা আমি মানে সবসময় ভেবেই থাকি, ভেবেই থাকি। এটা আমার আজকেকার ভাবনা না, এটা কিন্তু আমার মানে ইনবিল্ট ভাবনা, আমার ভেতরে চলেই এসছে যে বেশি মশলা বেশি টেস্ট। তাই আমি কিন্তু সেই বেশি টেস্ট করার জন্য কিন্তু আমি সেই একই অনেক বেশি বেশি মশলা দিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু আমার হোয়াইট সস পাস্তাটা রেডি। চলো আমি তো এবার সার্ভ করে দিই, আর সবার থেকে তুমি রিভিউ জানতে পারবে যে কীরকম হয়েছে। দুরকম প্লেটে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি, তোমরা দেখতেও পাচ্ছ যে কীরকম দেখতে সুন্দর হয়েছে। দেখো, আহা, পুরো দেখে মনে হচ্ছে না যে এক চামচ খাই। দেখো এবার বুনি এখানে পড়ছে, আমি বুনুকে দেব, দিয়ে কিন্তু দেখাবো, ওর থেকে রিভিউ নেব যে কীরকম হয়েছে খেতে। দেখো তোমরা দেখো না, রিয়াকশান দেখো ওর, এত টেস্ট, ও তো সব খেয়ে নেবে, আমাকে কিছু দেবেই না। ও কি ভালো খেতে, কি ভালো খেতে হয়েছে। মানে ও আমার খাবার শুনে আমি ওকে বলছি যে কি রে রিভিউ দে, কেমন রান্না করেছি এক ঘন্টা ধরে ধরে। মানে ও মানে খাবারটা এত অমৃত হয়েছে যে কি বলবে, বেসিনে গিয়ে ওকে লিটারেলি বমি করতে হলো। মানে আমি এই খাবারটা 3 দিন আমার ফ্রিজে ফেলা ছিল, কেউ এক চামচও খাচ্ছে না। লাস্টে এই খাবারটা কে খেলো জানো? আমাদের ডাস্টবিন খেয়ে নিয়েছে। মানে এত সুন্দর, মানে আমি তো জানি না, আমি তো প্রথমে খাইনি, আমি যেহেতু বোনকে বলেছিলাম ফার্স্টে টেস্ট করতে, তো ও আমার খাবার বাজে বলতে চাইনি, কেউ কি আবার খাবার বাজে বলতে চায়? কিন্তু গাইস এতটাই খারাপ হয়েছিল যে ও লাস্টে বমি করতে বাধ্য হলো। তারপরে চলে আসলো আমার পালা। ও আমাকে বলছিল দিদি তুই একটু টেস্ট কর, টেস্ট করে বল। এই দেখো আমি টেস্ট করছি, আমার আর মুখের মধ্যে যাচ্ছেই না খাবারটা, এত বাজে হয়েছে। তো ইউটিউবের ভরসায় কেউ করবে না, নিজেরা যেরকম রেসিপি জানবেন সেরকম রেসিপি করবেন। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করে দেবেন। অন্তত আমার ভিডিওটা তো তোমরা সবাই দেখবে, কারণ ছোট ক্রিয়েটার তো ভিডিওটা না দেখলে ভাল লাগে না। চলো tata, bye bye, good night.